এবার লাল ঝান্ডার বিশাল প্রতিবাদ, কৃষক একেবারে কৃষকদের স্বার্থে, কৃষকের যে ক্ষতিপূরণ হয়েছে, আর এই নিয়ে সরাসরি রায়না 1 নম্বর ব্লক খণ্ডঘোষ ব্লক কমিটির উদ্যোগে সগরাই বাজারে মিছিল ও পথ অবরোধ করল বামেরা। সরাসরি দেখতে পাচ্ছেন, ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে। শাসক দলের ভয়ভীতুকে অপেক্ষা করেও বামেদের একেবারে লাল ঝান্ডার গতিবেগ। আমরা যদি ধরি, বর্ধমান জেলা একসময় বামেদের লাল গড় ছিল, এখন বর্ধমান জেলাটি দুটি ভাগে ভাগ করানো হয়েছে। রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে, একদিকে যখন বাংলা জুড়ে ইনসাফ যাত্রার একেবারে প্রভাব, ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি, এবং সরাসরি আমরা একটি অভিনব উদ্যোগের প্রয়াস দেখতে পাচ্ছি যে বামেদের প্রতিবাদ, কৃষক যে ক্ষতিপূরণ হয়েছে কৃষকের সবজি ফসল, রবি ফসল এক কথায় বলা যেতে পারে, তাদের সঠিক মর্যাদা দিয়ে সরকারকে ক্ষতিপূরণের দাবি, বিভিন্ন কাজের দাবি দেওয়া নিয়ে একেবারে সরাসরি কিন্তু বামেদের পথ অবরোধ। ঘটনাটি কোথায়? রায়না 1 নম্বর ও খণ্ডঘোষ ব্লক কমিটির উদ্যোগে। এই মুহূর্তের যে খবরের আপডেট, সেটা কিন্তু বামেরা হাতে লাল ঝান্ডা নিয়ে সরাসরি শাসকের বিরুদ্ধে কিন্তু একটা স্লোগান উঠছে। কেননা এই শাসকের রাজত্বে মানুষের গণতন্ত্র কিন্তু নেই। কৃষকরা ন্যায্য দামে ফসল বিক্রি করতে পারছে না বিভিন্ন, এবং এমনকি অকাল বৃষ্টিতে যে ক্ষতিপূরণ হয়েছে কৃষকের, তাই মাথায় হাত। তাই কৃষক আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে বামেরা রায়নাতে একেবারে প্রতিবাদ করছেন কৃষকদের সঙ্গে নিয়ে।